A warm welcome to my YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আজকে আমাদের আলোচনা মহা শিবরাত্রি দু হাজার ছাব্বিশ তারিখ সময়। চার প্রহরে যে মহাশিবরাত্রিতে পুজো হয় তার সেই আদর্শ টাইমিংটা কখন রয়েছে, কি টোটকা এই দিন করলে শুভ ফল পাওয়া যায়, সেগুলো নিয়ে কিন্তু আমাদের আলোচনা। তার আগে বলি, যদি আপনারা আমার এই চ্যানেলটা লাইক করেন তাহলে you can subscribe my YouTube channel, keep press on bell icon, you will be notified when I will upload videos. Your support will be our inspiration. I always say, share our videos to your friends, family members and loved ones, and you can hype our video. By the way, let us come to the point. Maha Shivaratri দু হাজার ছাব্বিশ কবে পড়েছে? পনেরোই ফেব্রুয়ারি না ষোলোই ফেব্রুয়ারি? চতুর্দশী তিথি পড়ছে কিন্তু পনেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা পাঁচ মিনিট থেকে, আর এটা থাকবে ষোলোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রি মানে হচ্ছে এটা রাত্রিকালীন পুজো। শিবরাত্রি কিন্তু অ্যাকচুয়ালি এই ব্রতটা পালন করতে হবে আপনাদের পনেরোই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, ষোলোই ফেব্রুয়ারি না। কারণ পনেরোই ফেব্রুয়ারি কিন্তু রাত পাওয়া যাচ্ছে, ষোলোই ফেব্রুয়ারি কিন্তু রাত পাওয়া যাচ্ছে না। চার প্রহরে পুজো হয়, অনেকে চার প্রহরে এ ব্রত পালন করতে পারেন না, এক প্রহর করতে পারেন। আর নিশীতকালটা করতে হবে, আর পারণ বিধিটাও করতে হবে। পারণ বিধি না করলে কিন্তু ফল পরিপূর্ণ পাওয়া যায় না। তাহলে চার প্রহরে যে পুজোর সময় সেটা কখন রয়েছে? প্রথম প্রহরের পুজো যেটা করতে হয় সেটা দুধ দিয়ে কিন্তু করতে হয়। এটা ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট পর্যন্ত, এটা আইডিয়াল টাইম এই প্রথম প্রহরের পুজো। আর এটা দুধ দিয়ে করলে ভালো হয়। আর এটা ওং ঈশানায় নমঃ এই মন্ত্রটা কিন্তু পাঠ করতে হয়। পাঁচটা মন্ত্র মহাশিবরাত্রির জন্যে পাঠ করতে হয়। আর যদি আপনারা চার প্রহরে আপনারা পুজো করেন এবং সাথে যদি আপনারা পালন বিধিটা করেন, তারপরে যে প্রহরে আপনারা দ্বিতীয় প্রহর দই দিয়ে পুজো করতে পারেন। এটা দই দিয়ে পুজো করা হয়। এটা নটা পঁয়তাল্লিশ থেকে রাত্রি দশটা পনেরো মিনিট কিন্তু আইডিয়াল টাইম। এর মধ্যে আপনারা শিবলিঙ্গকে জল ঢেলতে পারেন। ওং অঘোরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করতে পারেন।
আর নিশীতকাল যেটা ইম্পর্টেন্ট, যারা এক প্রহরে পুজো করছেন এই নিশীতকালে কিন্তু তারা পুজো করতে পারেন। এটা হচ্ছে বারোটা আঠারো মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট, এই টাইমটা কিন্তু ইম্পর্টেন্ট। এই নিশীতকালে পুজো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর আপনারা তৃতীয় প্রহরের যে পুজো সেটা আপনারা করতে পারেন বারোটা তিপ্পান্ন থেকে একটা কুড়ির মধ্যে। এটা আপনারা ঘি দিয়ে করতে পারেন। আর এই ঘি দিয়ে আপনারা যে পুজো করবেন ওং বামদেবায় নমঃ, ঘি দিয়ে পুজো করার এই মন্ত্র। চতুর্থ প্রহরের পুজো হচ্ছে চারটে থেকে ভোর চারটে ছত্রিশ মিনিট, এটা মধু দিয়ে করবেন, ওং সদ্যজাতায় নমঃ। আর তারপরে আপনাদের পালন বিধি পরের দিন করতে হবে। সেই পালন বিধিটা হচ্ছে টাইম সকাল সাতটা ছ মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট দুপুর। এর মধ্যে কিন্তু আপনাদের শুদ্ধ বস্ত্র পরে, ছেলে বা মেয়ে শুদ্ধ বস্ত্র পরে আপনারা এই সময় এই শিবের মাথায় জল ঢালতে হবে এবং কোনো মন্দিরে আপনারা মিষ্টান্ন পুরোহিতকে বা মন্দিরে দান করতে পারেন। শুদ্ধ শুদ্ধ বস্ত্র পরে কিন্তু এই পালন বিধিটা করতে হবে। এখানে যে মন্ত্রটা চিনি দিয়ে আপনারা যেটা করবেন, এটা পঞ্চামৃত দিয়ে এই পালন বিধি করলে ভালো। দুধ, ঘি, দই, মধু, চিনি। আর এই চিনি দিয়ে যেটা করবেন ওটা ওং তৎপুরুষায় নমঃ, এই মন্ত্রটি পাঠ করতে হবে। তিনটি বেলপাতা নিয়ে এই পুজো করা হয় এই, আর প্রত্যেকটা বেলপাতাতে ওম লিখে এই পুজো করলে কিন্তু ভালো হয়। এদিন কুকুর, গরু, পাখিকে খাওয়ালে কিন্তু শুভ ফল পাওয়া যায়। বিভিন্ন টোটকা মহাশিবরাত্রির দিন আপনারা করতে পারেন। আমি আর একটা ভিডিওতে আলোচনা করব, কিন্তু এটাই জেনারেল আমি একটা বললাম। এগুলো পালন করলে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আর মহাশিবরাত্রির দিন আপনারা সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, সংসারের সুখ শান্তি বৃদ্ধি পায়। এই শিবরাত্রি ব্রত করলে কিন্তু আপনারা সৌভাগ্যবান হয়ে উঠতে পারেন। এবং এই যে ব্রত, এটা কিন্তু রাত্রির জাগরণ, রাত জেগে এই ব্রত পালন করা হয়। If you like our content, you will subscribe our YouTube channel. I expect you will support us. Today I am ending here. I will come back soon with update videos. Thank you so much for watching this video. Please stay tuned.